আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে আমি লিপি আক্তার স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিবেন, কেননা আপনার একটি লাইক আমার এই রেসিপি আরও 10 জনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে, একটি শেয়ারের কাজ করবে। যাই হোক, শুরুতেই কিন্তু আমি এখানে দেখতেই পাচ্ছেন পাত্রে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে 3 থেকে 4 টুকরো দিয়েছি দারুচিনি, যেটা হাফ ইঞ্চি করে, এবং 4-5টা দিয়েছি সবুজ এলাচ, দুটো তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। সেই সাথে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু চপ করে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমার বাঙালির রান্নাঘরের রেসিপি হচ্ছে বিফ কিমার ডাল। বিফ কিমার ডালটা আমি কিভাবে রান্না করছি আমার সাথেই থাকুন, অবশ্যই দেখতে পাবেন। এটি এতটাই সুস্বাদু আর এতটাই মজার একটা রেসিপি। আমি আপনার সাথে এইটুকু বলবো যে এই রেসিপিটি যদি দুপুরে, রাতে অথবা সকালের নাস্তার টেবিলে থাকে, সবাই হাত চেটে পুটে তো খাবেই এবং আপনাকে প্রশংসা তো করতে বাধ্যই হবে। যাই হোক, যখন একটু লাল হালকা ব্রাউন কালার হয়ে এসেছে পেঁয়াজটা, তখনই কিন্তু আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি পেঁয়াজ বাটা, 1 চামচের মতো দিয়েছি রসুন বাটা, 1 চামচ আদা বাটা। মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ গিয়েছে। তারপরে এখানে আমি যেটা দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতো মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ দিয়েছি গরুর মাংসের মশলা, যেটা রাঁধুনি মশলা সেটাই দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এখান থেকে তেল ভেসে আসে, মশলার গায়ে থেকে তেল ভেসে আসে ততক্ষণ পর্যন্ত কষাবো। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা একেবারে ইম্পর্টেন্ট এবং মশলার উপকরণগুলো ঠিকঠাক মতো থাকলে আপনার রান্নার টেস্ট তো হবেই, অবশ্যই সবাই হাত চেটে পুটে খাবে। এখন আমি এখানে 150 গ্রামের মতো গরুর কিমা দিয়েছি। কিমাটা আসলে আমি মিহি কিমা করিনি, এটাকে একেবারে ডাল রান্না করলে যেমন ডালটাকে যতটুকু পরিমাণ দেখছেন ঠিক রান্নাটা হলে এই কিমাটাও ঠিক ওই পরিমাণ হবে। একেবারে আমি মিহি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রামের মতো ছোলার ডাল, যেটা আমি 60 মিনিট, যেটাকে বলা হয় 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিব।
ওই আমি সবসময় কিন্তু একটা কথা বলি যে আপনার মশলাটা এবং মানে যে কোনো রেসিপি রান্নার ক্ষেত্রে যদি কষানোর পরিমাণই ঠিকঠাক থাকে তাহলে আপনার রান্নার স্বাদটাও আরেকটু বৃদ্ধি পায়। এই কিমা ছোলার ডাল, এই ডাল আমাদের দেশের চাইতেও বাহিরের দেশগুলোতে কিন্তু এইভাবে ডাল রান্না আমি প্রচুর দেখেছি, আমার কাছে বেশি ভালোই লেগেছে। তবে তারা মাংসের কিমাটাকে একেবারে মিহি কিমা করে, কিন্তু আমি একটু ডিফারেন্টভাবে করেছি। আমি মিহি কিমা করিনি, আমি চেয়েছি যে আমার প্রতিটি লোকমার মধ্যে যেন মাংসের কিমাটা দাঁতের নিচে পড়ে খেতে যেন ভালো লাগে। সত্যি আলহামদুলিল্লাহ বলছি, কী যে মজা হয়েছিল আর কী যে সুস্বাদু হয়েছিল। আর আমার বাসার সবাই তো এই ডাল খেয়ে খুবই প্রশংসা করেছিল। যাই হোক, মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি কিন্তু আমার প্রয়োজন মতো পানি দিয়েছি। আপনিও আপনার প্রয়োজন মতো অথবা পরিমাণ মতো পানি দিবেন। আর অবশ্যই পানিটা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। কুসুম গরম পানি দিলে এখানে দুটো বেনিফিট আছে। একটা হচ্ছে আপনার ডালটা দ্রুত গলে যাবে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো প্রপারলি থাকবে, মানে রান্নার টেস্টটা অনেক বৃদ্ধি পাবে। আমার ডালটা যদিও সেদ্ধ হয়েছে, তবে আমি আরেকটু সেদ্ধ করব। আমার ডালটাকে আমি এমনভাবে সেদ্ধ করব যাতে ডালটা একেবারে গলেও যাবে না, তবে দেখতেও আস্ত আস্ত থাকবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করছি। এই পর্যায়ে দেখেন আমার ডালের যে গ্রেভিটা সেটা কিন্তু আরও অনেকটা কমে গিয়েছে। আর এই যে দেখেন ডালের সাথে কিন্তু প্রতিটি কিমা দেখাই যাচ্ছে। তো এই সময় কিন্তু আমি এখানে আরও কয়েকটা উপকরণ দিচ্ছি। তো যার মধ্যে থাকছে টমেটো, এটা হাফ কাপের চাইতে একটু বেশি, আর ছোট ছোট টুকরো করে নিয়েছি, 6-7টা দিয়েছি কাঁচামরিচ, এটা একটু ঝাল ঝাল হবে। হ্যাঁ, আজকে যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর এখনও যারা একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কেননা আপনার একটা লাইক আমার রেসিপিটি আর 10 জনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে, যেটাকে বলা হয় শেয়ারের কাজ করবে। আর অবশ্যই আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, দেশি, বিদেশি, চাইনিজ, কন্টিনেন্টাল ইত্যাদি। তো সবগুলো রেসিপি যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো রেসিপি আপনার কাছে ভালো লেগে যায় ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর অবশ্যই কমিউনিটিতে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, আমার রেসিপিটি কেমন লেগেছে, কতটা ভালো লেগেছে, রান্নাটা কেমন হয়েছে।
এই ধরনের করে একটি গঠনমূলক কমেন্ট করবেন রেসিপি নিয়ে। আর যদি আপনি আমাকে বন্ধু করে থাকেন, সেই কথাটা বলার জন্য কিন্তু আমার পোস্ট রয়েছে, সেই পোস্টে অবশ্যই ওই কথাটি বলবেন। তো আমি এখন এই ডালের মধ্যে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য আমি পরিমাণ মতো তেল নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং 3টা শুকনো মরিচ দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে লাল ব্রাউন কালার করে নিব। এই পর্যায়ে আমি এখানে 1 চামচের মতো জিরে দিব, মানে আস্ত জিরা। এই জিরাটার ফোড়নটা দিলে খেতে এই ডালটা ভীষণ সুস্বাদু হয়। আসলে আমার রেসিপি বলে বলছি না, আপনি অবশ্য ট্রাই করলেই বুঝতে পারবেন। তো এখন দিয়ে দিব 1 চামচের মতো গাওয়া ঘি। তো ব্যাস, এই তো আমার ফোড়ন কিন্তু হয়ে গেল। দিয়ে দিলাম আমি ডালের মধ্যে এই ফোড়নটা। ফোড়নটা দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ, মানে বলতে গেলে 3-4 মিনিটের মতো রান্না করব। ডালের সাথে খুব সুন্দর করে এই ফোড়নটা মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি যেটা ব্যবহার করব ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচি দিবেন, তবে আপনি যদি পার্সোনালি পছন্দ না করেন তাহলে না দিতে পারেন, তবে আমি রেকমেন্ড করব অবশ্যই ধনে পাতাটা দিবেন। যাই হোক, আর ইতিমধ্যে যে সকল বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে অনুপ্রেরণা দিচ্ছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই সবসময় আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দিবেন। আপনাদের এই কমেন্টগুলো পড়তে যেমন আমার ভালো লাগে, ঠিক তেমনি আপনাদের কমেন্টগুলো আমাকে নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে ওইটুকুই বলেছি যে অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকেন সেই কথাটি আমার পোস্টে বলবেন, ভিডিওতে বলবেন না, কেননা ভিডিওতে ওই ধরনের কমেন্ট থাকা মানেই হচ্ছে স্পাম কমেন্ট। তো দেখুন আমার ডালের এই ফাইনাল লুকটা দেখে আপনার কি লোভ লাগছে? শুধু লোভ না, এটা খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সেই রকম স্বাদ। তো আশা করি আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।